Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আমরা এই ভিডিওতে যে মেডিসিন নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে Gro Vit. আজকে আমরা এই ভিডিওতে Gro Vit সিরাপটির ব্যবহার, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং এই ভিডিওর শেষে কিছু গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করা হবে, অবশ্যই তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। Gro Vit এই সিরাপটি মূলত প্রস্তুত করে থাকে বোটানিক ল্যাবরেটরিজ এবং এটি হচ্ছে একটি ইউনানি ওষুধ। এই ওষুধের কয়েকটি কাজ রয়েছে। তার কাজগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যাদের শরীর শারীরিকভাবে দুর্বলতা রয়েছে এই দুর্বলতা দূর করতে এবং যাদের মুখে রুচি নেই কিংবা চিকন স্বাস্থ্য বা স্বাস্থ্যহীনতায় ভুগছেন তারা এই Gro Vit এই সিরাপটি সেবন করতে পারেন। মূলত এই সিরাপটি কয়েকটি ফলের সমন্বয়ে বা ফ্লেভার সমন্বয়ে এই Gro Vit সিরাপটি প্রস্তুত করা হয়েছে। এই সিরাপটি হচ্ছে মূলত যে সমস্ত ব্যক্তিদের প্রধান সমস্যা হচ্ছে যারা শারীরিকভাবে দুর্বল রয়েছেন, যারা বাইরে বিভিন্ন প্রকার কাজ সম্পাদন করার পর শরীর ক্লান্ত বোধ সৃষ্টি হয়, এই ক্লান্ত বোধ দূর করার জন্য এই Gro Vit সিরাপটি খুব ভালো কাজ করে থাকে। এছাড়াও যে সমস্ত ব্যক্তিদের মুখে রুচি নেই কিংবা কোনো খাবার গ্রহণ করতে পারছেন না, তাদের মুখে রুচি বৃদ্ধি করার জন্য এবং খাবার অতিরিক্ত পরিমাণে খাবার গ্রহণ করার জন্য এই Gro Vit সিরাপটি খুব ভালো কাজ করে থাকে। পাশাপাশি যাদের স্বাস্থ্যহীনতা রয়েছে বা চিকন স্বাস্থ্য রয়েছে, এই চিকন স্বাস্থ্য দূর করার জন্য এই Gro Vit সিরাপটি খুব ভালো কাজ করে থাকে। এই সিরাপটি সেবন করার ফলে আপনার মুখের রুচি বৃদ্ধি পাবে এবং আপনার খাবারের তুলনা আগে থেকে কয়েকগুণ বৃদ্ধি পাবে, যার ফলে সহজে আপনি ন্যাচারালভাবে এই Gro Vit সিরাপটি সেবন করার ফলে আপনি স্বাস্থ্যবান হতে পারবেন। এছাড়াও ক্লান্তিবোধ কিংবা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং সাধারণ যে বিষণ্ণতা রয়েছে এই বিষণ্ণতা দূর করতে সহায়তা করবে এবং আপনার মনকে প্রফুল্ল আনয়নে সহায়তা করবে। মূলত এই Gro Vit সিরাপটির মূল কাজ হচ্ছে মুখে রুচি আনা এবং স্বাস্থ্যহীনতা দূর করে স্বাস্থ্যবান করা এবং যে অবসাদগ্রস্ত শরীর রয়েছে এই অবসাদগ্রস্ত শরীরের দুর্বলতা দূর করার জন্য এই Gro Vit সিরাপটি খুব ভালো কাজ করে থাকে। এবার মূল কিছু তথ্য দিয়ে থাকি। এই Gro Vit যেহেতু এটি একটি ইউনানি ওষুধ, সেই ক্ষেত্রে কোনো ডাক্তাররা এই Gro Vit সিরাপটি প্রেসক্রিপশন করে থাকেন না। এই Gro Vit সিরাপটি মূলত একজন লোকাল ফার্মাসিস্ট বা লোকাল ফার্মেসিতে পাওয়া যাবে। এর বর্তমান মূল্য হচ্ছে দুশো পঞ্চাশ টাকা কিংবা দুশো টাকা এর মধ্যে পাওয়া পেয়ে যাবেন আপনারা। তবে এই সিরাপটি সেবন করার পূর্বে নিজ দায়িত্বে আপনি সেবন করবেন, কারণ এই সিরাপটি কোনো ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকেন না এবং নিজ দায়িত্বে কিংবা ফার্মেসি যে ব্যক্তি রয়েছে তার সাথে পরামর্শ করে এই সিরাপটি আপনি সেবন করতে পারেন এবং নিজ দায়িত্বে। এই সিরাপ সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।